আমিন। كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي اللهم اغفر لي اللهم اهدنا الصراط المستقيم. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم يا رب العالمين. আয় আল্লাহ, এই বিশেষ দিনে আল্লাহ, বছরের শুরুর দিন আল্লাহ, এই রাতের সময় আল্লাহ চারপাশে নাফরমানি চলতেছে আল্লাহ, সেইখানে আমরা আল্লাহ কতিপয় যুবক বান্দা আল্লাহ, আল্লাহ আমরা জানি তুমি আমাদেরকে পছন্দ করো, ভালোবাসো আল্লাহ। আল্লাহ তোমার রহমতের দুয়ারের কসম করে বলতেছি আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ এই রাতের সময় আল্লাহ তুমি প্রথম আসমানে চলে আসো আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে এইখানে যার বাবা মা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা গুনাহগার আল্লাহ, আল্লাহ আমরা নালায়েক আল্লাহ। আয় আল্লাহ, এই ডিসেম্বর মাসে আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের আল্লাহ দেশ দরদি আল্লাহ হাদি ভাইকে হারিয়েছি আল্লাহ। আল্লাহ কলিজার মধ্যে আল্লাহ আল্লাহ মনে হয় আঘাত লাগতেছে আল্লাহ। আল্লাহ এই হাদি ভাইকে আল্লাহ দেখার পরেও আল্লাহ আল্লাহ হয়তো রুহের জগতে আমরা একসাথে ছিলাম কিন্তু কথা বলি নাই আল্লাহ। আল্লাহ দুনিয়াতে বারবার দেখা হওয়ার পরেও আল্লাহ কথা বলতে পারি নাই আল্লাহ। আল্লাহ সে তোমার কবুলীয় বান্দা আল্লাহ, তার কবরের আযাবকে মাফ করে দাও আল্লাহ, তার কবরের সাথে তুমি জান্নাতের সুব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তাকে যারা হত্যা করেছে আল্লাহ, এটার পিছনে যাদের যাদের হাত আছে আল্লাহ, প্রত্যেকের আল্লাহ তুমি যেন আল্লাহ সঠিক যেন আল্লাহ শাস্তি ব্যবস্থা করার ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, শাহবাগে যেই ভাইরা এত কষ্ট করতেছে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এখানে সবাই ব্যবসা করতেছে আল্লাহ, সবাই যুবক আল্লাহ, সবাইকে তুমি সহজ করে দাও আল্লাহ। আল্লাহ এই নতুন বছরটা আল্লাহ যেন ঋণগুলো আল্লাহ মুক্ত হতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ শান্তির রমজান মাস আল্লাহ যেভাবে আল্লাহ নেক আমল করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ যেন এই বছরের মধ্যে আল্লাহ প্রথম দিকে আল্লাহ যেন সমস্ত ঋণগুলো পরিশোধ করতে পারি আল্লাহ, সেই তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা বিবাহিত আছে আল্লাহ, তাদের দাম্পত্য জীবনে বারাকা দান করো আল্লাহ, তাদের সন্তান সম্পত্তির মধ্যে বরকত দান করো আল্লাহ। যারা অবিবাহিত আছে আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের কি প্রয়োজন আল্লাহ তুমি জানো আল্লাহ, এই খাবারের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। এই আয়োজন যারা করেছে আল্লাহ, তাদেরকে তুমি বারাকা দান করো আল্লাহ। আয় আল্লাহ, তারা জানি না কোন উদ্দেশ্য আল্লাহ, কোন ব্যথা নিয়ে আল্লাহ, কোন আকুল আবেদন নিয়ে আল্লাহ তোমার বান্দাদেরকে একসাথে করে আল্লাহ খাওয়াচ্ছে আল্লাহ, তাদের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের মনে কার কোথায় ব্যথা রয়েছে আল্লাহ তুমি সব জানো আল্লাহ, তোমার কাছে চাওয়ার মতো কিছু নাই আল্লাহ। আজকে তোমার কাছে জাস্ট শুধু দুইটা জিনিসই বলবো আল্লাহ, এক হচ্ছে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি জানো আমাদের কি প্রয়োজন আল্লাহ, তোমার গায়বী খাজানা থেকে তুমি পূরণ করে দাও আল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দোয়াগুলো কবুল করে নাও আল্লাহ, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।